আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শুনব সুলাইমান আলাইহিস সালামের উজিরের ঘটনা। মৃত্যু কি সত্যই অবসম্ভাবী, নাকি বুদ্ধি, ক্ষমতা, নাকি অলৌকিক শক্তি? আপনি যদি জানতে পারেন আজই আপনার মৃত্যু নির্ধারিত একটি নির্দিষ্ট জায়গায়, তাহলে আপনি কি করবেন? পালাবেন, জায়গা বদলাবেন, নাকি ভাগ্যকে চ্যালেঞ্জ করবেন? আজকের গল্পটি এমন একজন মানুষকে নিয়ে যিনি ছিলেন আল্লাহর নবীজির উজির, যার ছিল অসাধারণ জ্ঞান, যিনি চোখের পলকে দূরদূরান্ত অতিক্রম করতে পারতেন, কিন্তু তবুও তিনি মৃত্যুর হাত থেকে বাঁচতে পেরেছিলেন। চলুন শুরু করি। হজরত সুলাইমান আলাইহিস সালাম একজন নবী, একজন বাদশাহ এবং আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত বান্দা। তার অধীনে ছিল মানুষ, জিন, পাখি, এমনকি বাতাসও। তার দরবার ছিল জ্ঞান, শক্তি আর ইনসাফের প্রতীক। এই দরবারেই ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি, আসিফ ইবনে বারখিয়া, যিনি ছিলেন তার উজির। তিনি সাধারণ কেউ নন। তাফসিরে বলা হয় তিনি আল্লাহর কিতাবের এমন জ্ঞান জানত যার মাধ্যমে চোখের পলকে দূরদূরান্ত অতিক্রম করতে পারত। কিন্তু এত জ্ঞান, এত মর্যাদা থাকা সত্ত্বেও তার হৃদয়ে একদিন ঢুকে পড়ল একটি ভয়। একদিন হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এক নীরব অতিথি এলেন। তিনি কেউ সাধারণ নন, তিনি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, কথা বলছিলেন না।
কিন্তু তিনি আসিফ ইবনে বারখিয়ার দিকে একবার,
তারপর আবার গভীর দৃষ্টিতে তাকালেন। এই দৃষ্টি ছিল ভিন্ন। এটি ছিল না রাগের, না ভালোবাসার, এটি ছিল তাকদিরের দৃষ্টি। আসিফ ইবনে বারখিয়ার এর বুক কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন কিছু একটা অস্বাভাবিক। ভয়ে কাঁপতে কাঁপতে আসিফ ইবনে বারখিয়া ছুটে গেলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে। তিনি বললেন, হে আল্লাহর নবী, ওই ফেরেশতার দৃষ্টি আমার হৃদয়ে অজানা ভয় সৃষ্টি করেছে। দয়া করে আমাকে এমন এক জায়গায় পাঠান যেখানে তিনি পৌঁছাতে পারবেন না। ভাবুন একবার, একজন আলেম, একজন উজির, তিনিও মৃত্যুর ভয় পান। তখন হজরত সুলাইমান ইসলাম আল্লাহর অনুমতিতে বাতাসকে নির্দেশ দিলেন। বাতাস মুহূর্তেই আসিফ বারখিয়াকে দূর, বহুদূর এক দেশে। মনে হলো তিনি হয়তো বেঁচে গেলেন, কিন্তু প্রশ্ন থেকেই যায়, মৃত্যু কি সত্যই দূরত্ব বোঝে?
কিছুক্ষণ পর মালাকুল মউত সুলাইমান আলাইহিস সালামের সামনে এলেন।
সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ফেরেশতা, তুমি আমার উজিরের দিকে এমনভাবে তাকিয়েছিলে কেন? মালাকুল মউত বললেন, হে আল্লাহর নবী, আমি তাকিয়েছিলাম বিষণ্ণে, কারণ আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আজই ঠিক সেই দূর দেশে তার জান কবজ করতে হবে, অথচ আমি তাকে আপনার দরবারে দেখলাম। এই কথার পর সবকিছুই পরিষ্কার হয়ে গেল। যে স্থান থেকে পালাতে চেয়েছিলেন ঠিক সেই স্থানেই তার মৃত্যু নির্ধারিত ছিল। এটাই তাকদির। হজরত সুলাইমান ইসলাম নীরবে বললেন, আল্লাহ যা নির্ধারণ করেন তাই বাস্তবায়িত হয়। এই গল্প থেকে আমরা শিখতে পাই, মৃত্যু কাউকে ভুলে যায় না, মৃত্যু স্থান বা সময় আটকায় না। আজ না হোক আগামীকাল অথবা বহু বছর পরে মৃত্যু আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে প্রশস্ত মৃত্যুর তৌফিক দিন, আমিন।